কোস্টারিকার বিপক্ষে ড্র করে কোপা আমেরিকার পয়েন্ট টেবিলের তলানিতে ব্রাজিল। আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ম্যাচে কোন দলগুলো জয় পেয়েছে কোপা আমেরিকায়, আগামীকাল কোন দলগুলো মুখোমুখি হবে, কোপা আমেরিকার পয়েন্ট টেবিলের সর্বশেষ লেটেস্ট আপডেট এবং সমীকরণ, অর্থাৎ কোয়ার্টার ফাইনালের সমীকরণে কোন দলগুলো রয়েছে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আজ দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রথম ম্যাচে কলম্বিয়া মুখোমুখি হয়েছে প্যারাগুয়ের বিপক্ষে। সে ম্যাচে কলম্বিয়া প্যারাগুয়েকে দু এক গোলের ব্যবধানে হারিয়ে দুর্দান্ত এক জয় নিশ্চিত করে। আর এক ম্যাচে ব্রাজিল মুখোমুখি হয়েছিল কোস্টারিকার বিপক্ষে, গোলশূন্য ড্র করে ব্রাজিল কোস্টারিকা। তো এখন দেখে আসি আগামীকালকের ম্যাচগুলোর সময়সূচি, যেখানে আগামীকালও দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। পেরু মুখোমুখি হবে কানাডার বিপক্ষে ভোর চারটায়, আর চিলি মুখোমুখি হবে আর্জেন্টিনার বিপক্ষে সকাল সাতটায়। তো এখন দেখব পয়েন্ট টেবিলের সর্বশেষ লেটেস্ট আপডেট এবং কোয়ার্টার ফাইনালের সমীকরণ। গ্রুপ এ এক নম্বরে আর্জেন্টিনা এক ম্যাচে এক উইন তিন পয়েন্ট, দু নম্বরে পেরু এক ম্যাচে এক ড্রয়ে এক পয়েন্ট, তিন নম্বরে চিলি এক ম্যাচে এক ড্রয়ে এক পয়েন্ট, চার নম্বরে কানাডা এক ম্যাচে এক লসে শূন্য পয়েন্ট। গ্রুপ এ থেকে কোয়ার্টার ফাইনালের সমীকরণে আর্জেন্টিনা, দ্বিতীয় দল হিসেবে পেরু এবং চিলি রয়েছে। গ্রুপ বি এক নম্বরে ভেনেজুয়েলা এক ম্যাচে এক উইন তিন পয়েন্ট, দু নম্বরে মেক্সিকো এক ম্যাচে এক উইন তিন পয়েন্ট, তিন নম্বরে ইকুয়েডর এক ম্যাচে এক লস শূন্য পয়েন্ট, চার নম্বরে জ্যামাইকা এক ম্যাচে এক লস শূন্য পয়েন্ট। গ্রুপ বি থেকে কোয়ার্টার ফাইনালের সমীকরণে রয়েছে ভেনেজুয়েলা এবং মেক্সিকো। গ্রুপ সি এক নম্বরে উরুগুয়ে এক ম্যাচে এক উইন তিন পয়েন্ট, দু নম্বরে ইউএসএ এক ম্যাচে এক উইন তিন পয়েন্ট, তিন নম্বর পানামা এক ম্যাচে এক লস শূন্য পয়েন্ট, চার নম্বরে বলিভিয়া এক ম্যাচে এক লস শূন্য পয়েন্ট। গ্রুপ সি এর ফেভারিট দু দল উরুগুয়ে এবং ইউএসএ কোয়ার্টার ফাইনালের সমীকরণে রয়েছে। গ্রুপ ডি এক নম্বরে কলম্বিয়া এক ম্যাচে এক উইন তিন পয়েন্ট, দু নম্বরে ব্রাজিল এক ম্যাচে এক ড্র এক পয়েন্ট, তিন নম্বরে কোস্টারিকা এক ম্যাচে এক ড্র এক পয়েন্ট, চার নম্বরে প্যারাগুয়ে এক ম্যাচে এক লস শূন্য পয়েন্ট। গ্রুপ ডি থেকে কোয়ার্টার ফাইনালের সমীকরণে রয়েছে কলম্বিয়া। দ্বিতীয় স্লটের জন্য ব্রাজিল কোস্টারিকা রয়েছে রেসে। দেখা যাক শেষ পর্যন্ত কোন দল কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে। ব্রাজিলের পরের ম্যাচ তাদের জন্য খুবই ভাইটাল, তো দেখা যাক কেমন করে ব্রাজিল। শুভকামনা রইল ব্রাজিলের জন্য।